আসসালামু আলাইকুম, welcome another video. তো আজকে ভিডিও একটা নিয়ে আসলাম 29 ধান নিয়ে। তো 29 ধানের অবস্থা বর্তমান আসলে খুবই ভালো, কিন্তু ওই কারেন্ট পোকার কারণে আসলে ধানগুলো আসলে সমস্যা দেখা দেয়। তো এইখানে এই একটা গাছগুলো কেটে ফেলছে। আসলে গাছ বাড়ির ধান হয় না, এটা বাস্তবে যে ধান গাছছে দেখেন, ধানের গাছ খাটো, তারপর ধান নাই, এই অবস্থা। এই অবস্থা হয়েছে। ধান কাটা যায়, কারণ এখন ধান কাটবো কীভাবে, আকাশের যে অবস্থা, আকাশের তো অবস্থা খুবই খারাপ, রোদ নাই, মেঘ আকাশে দেখতে পাচ্ছেন, চতুর্পাশে মেঘ। তো আমার এখানে দুদিন মাটি আছে এখনো, যেটা আমি আদি দিয়েছি। তাহলে কি ধান গাছছে জানি না, সাথী ধান গাছছে ওই মোটা। তো ধানের যে অবস্থা দেখতেছি, ধান তো কাটায় যায় মনে হয়। তো ধান কাটায় যায় প্রায়, এই যে সাথী ধান। আকাশের মেঘ, তারপরে মে মাসের 26 তারিখে 25 তারিখে নাকি ঘূর্ণিঝড় শক্তি আসবে। তো এবার হাইব্রিড ধান আসলে সবগুলাই একই অবস্থা, মানে ধান গাছ থোপায় নেই বেশি, এই হলো অবস্থা। ধান কাটায় যায়, পেকে গেছে। এই যে।
এই হলো অবস্থা। তো এখানে আমার 25 শতক জমি আমি ভাগ পাবো, কারণ 50 শতক জমিতে আসলে যিনি গাড়ছে ওনার এক 25 শতক, আমার 25 শতক। তো দেখে ধানের যে অবস্থা মাশাআল্লাহ ভালোই হয়েছে। এখন বাকিটা আল্লাহ ভরসা। তো যে হিসেবে ধান দেখা যাচ্ছে এই হিসেবে ধান 25 শতকে তো 12 মণ হওয়ার কথা। তো হাইব্রিড ধান এবার আসলে অতটা ভালো হয় নাই। তবে এবার ফার্স্ট ধান হয়েছে তোমার হচ্ছে 28 এবং 29, মানে 28 দোন করা 15-16 মন কি আইছে ভালো জমিতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে ইনশাআল্লাহ। তো সবাইকে জুম্মা মুবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। ইনশাআল্লাহ নতুন এক ভিডিও নিয়ে দেখা হবে আবারও আপনাদের মাঝে। ততক্ষণ বাই বাই, টাটা।